ভালো রে, বুঝি না সুঝি না খুলিলাম বড় একটা ইউটিউব অ্যাকাউন্ট। ভিডিও তো একবার তো খালি ছাড়তেই আছি ছাড়তেই আছি, কোনো ই পাইনি, রেসপন্সিবিলিটি পাইনি। কোনোটাই বারোটা, কোনোটাই পনেরোটা বা কোনোটাই বিশটা ভিউ পায়, সাবস্ক্রাইব তো আসেই না। অথচ কতজনে কত কথা কয়, ইউটিউবে ভিডিও দেখলাম এক একজনে কয় এক ঘন্টায় ভাইরাল, এক ঘন্টায় দশ হাজার সাবস্ক্রাইব, তারপরে দশ মিনিটে ভিডিও ভাইরাল, কত কিছুই তো দেখলাম, কিন্তু কোনোটাই তো কোনো রেসপন্সিবিলিটি পেলাম না। আমি তো খালি সাইডেই যাচ্ছি, দশটা পনেরোটা দুইশো একশো এইভাবে ভিউ আসে। অথচ এই ইউটিউবে যারা ভিডিও বানায় এরা যেভাবে কয় যে সব মনে হয় হাতে ধরে নিয়ে আসতেছে, সব টাকা দিয়ে যাবে আমাকে। ইউটিউবেতে ভিডিও করতে করতে ছাড়তে ছাড়তে হাজার হাজার ভিডিও ছেড়ে দিলাম, ভিডিও এখনও ভাইরাল হল না। আর এরা ভিডিও একটা বানালি কেসে তবে এই সমস্যা, এত সমস্যা থাকলে এই সেটিংটা চালু করেন, এই সেটিং চালু করেন, সেটিংয়ের অভাব নেই। এখানে সেটিং বন্ধ রয়েছে তাই ভিউ পাচ্ছেন না, অন্য জায়গায় সেটিং বন্ধ রয়েছে ভিউ পাচ্ছেন না, তাড়াতাড়ি চালু করে দেন, সাবস্ক্রাইব করে দেবে বহুত লোক। দিন দিন খালি এসব শুনেই যাচ্ছে, কিন্তু কোনো কোয়ালিটি পাচ্ছি না, বা কীভাবে কী করবো আমরা তো সেভাবে বুঝি নি, আর বুঝলেও বা করতে পারি না, জানি না, বসে থাইয়ে নি সারাদিন ফেলায় টুকটাক যদি কিছু হয়। কিন্তু এটা ভিউ আসে ওই ষোলোটা সতেরোটা একশো দুইশো, টাইনে টুনে যদি কোনোটা হয় এক হাজার। আর ভিডিও দেখতে দেখতে এক ঘন্টায় ভাইরাল, এই সেটিং পরিবর্তন করেন, ওই সেটিং পরিবর্তন করেন, সেটিংয়েরও অভাব নেই আর ভিডিও দেওয়ারও অভাব নেই, কিন্তু লাস্ট ফিনিশিং কোনো কাজে আসতেছে না কোনোটা। ওই কী লাভ, খালি দেখেই যায় মানুষেরটা যে মানুষ কী বানায় কি করে। এই ভিডিওর লিঙ্ক শেষ পর্যন্ত দেন, পুরোটা বুঝতে পারবেন। ভিডিও বানায় বানায় এরকমভাবে কয়, না দেখে যাবো কই, পুরোটা না দেখলে আবার বোঝা যাবে না। এই দেখতে দেখতে দিনকাল সব চলে যাচ্ছে, কিন্তু কোনো ফায়দা হচ্ছে না আমাকে, আমাকে ভিডিওর কোনো র্যাঙ্ক নেই। ইউটিউব চালাচ্ছি তো এক বছর ধরে, কোনো মানে ভালো মতন পজিশন পাইলাম না। আরে এক একজন এক একটা ভিডিও ছাড়ে, তাতে কি সে ভিডিও ছাড়ে দিয়েই কয় দশ মিনিটই ভাইরাল, পনেরো মিনিটই ভাইরাল, আপনার সেটিংয়ে সমস্যা আছে, আপনার এখানে সমস্যা আছে, এগুলো পরিবর্তন করে দেন, আপনি বেশি ভিউ পাবেন, ভিডিও ভাইরাল হয়ে যাবে, কত কথা কয়। তা আমরা যে কি কব, কারে কব, কিভাবে কব, কিছুই বুঝতে পারতেছি না। যার কাছে জিজ্ঞেস করি সেই জানে না, জানে না নাকি টাকার বিনিময়ে কয় না, সেটা তো তারাই ভালো বোঝে।
এভাবে চলতে গেলে আমরা যদি ফুলভাবে ভালো নাই বুঝলাম, তাহলে চালায় কোনো লাভ আছে? এই বিষয়টা জানানোর জন্য তো হাজার হাজার ভিউ ভিডিও পড়ে রয়েছে ইউটিউবেতে, যেগুলো আজকে সব বিষয়ে মনে হয় হাজার হাজার ভিডিও রয়েছে। একটা বিষয়ে জানার জন্য সার্চ দিলে হাজার হাজার ভিডিও চলে আসতেছে। তা কোনটা দেখবো আর কোনটারে ফুল দেখবো দেখে বসবো, এক একজনে এক এক কোয়ালিটিভাবে কয় যে ভিডিও এইভাবে কর না, এই সেটিং পরিবর্তন করেন, ভিডিও এইভাবে না, ভিডিও যে ঠিক মতন ই টাইটেল ইটি দিতে পারতেছেন না, অ্যাকাউন্টে এই সমস্যা, বিভিন্ন ধরনের আইডিয়া দিচ্ছে। কিন্তু আমার ভিডিওই তো দশ পনেরো ভিউর বেশি আসছে না, শুনি আর কত করব। যাই হোক, যা হয়েছে হয়েছে, দেখা যাক।